নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন পৌষ চোদ্দশো একত্রিশ, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একান্ন। অমৃতের স্পর্শ। ধর্মজীবন যাপন বা ধর্মাচরণ সবসময় আয়াসসাধ্য নয়, আরামপ্রদও নয়। শারীরিক কষ্ট ও কৃচ্ছতার অনুভূতিকে ভুলে গিয়ে এক পরম লক্ষ্যের পথে অগ্রসর হওয়া এবং তার প্রাপ্তিতে যে পূর্ণ শান্তি ও তৃপ্তি মানব মনে বিরাজ করে, সেখানেই তার সার্থকতা। কুম্ভ মেলাও এর ব্যতিক্রম নয়। এর অমোঘ আকর্ষণে লেখক উপস্থিত হয়েছেন মধ্য ভারতের উজ্জয়িনীতে। তার সেই অভিজ্ঞতা ঋদ্ধ কাহিনী এখানে নিবেদিত হল স্বামী নির্বাণানন্দ স্মারক রচনা রূপে। বিশ্বলোকের পাবি সাড়া, বরুণ দাস। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। এই যে বিপুল ঢেউ লেগেছে তোর মাঝেতে, উঠুক নেচে সকল পরাণ দিক না নাড়া। উৎস ঠাকুর রবীন্দ্রনাথ গীতবিতান, বিশ্বভারতী গ্রন্থন বিভাগ, কলকাতা, চোদ্দশো বারো, পৃষ্ঠা একশো আটচল্লিশ। আজ যখন লিখতে বসলাম দুই দশক আগের ফেলে আসা দিনগুলোর কথা, তখন মনের মধ্যে কবির এই তানই বারবার বেজে উঠছে। সময়টা ছিল বাইশে এপ্রিল দু হাজার চার। সমরেশ বসু দেখিয়ে দিয়েছেন কিভাবে অমৃতকুম্ভের সন্ধানে মন ব্যাকুল হয়ে ওঠে। সেই তালেই প্রবাহিত হলাম। উত্তর চব্বিশ পরগনার ঘর থেকে বেরিয়ে ঘাঁটি পাতলাম উজ্জয়িনীতে এক সন্ন্যাসীর সঙ্ঘের তাঁবুতে। চোখের সামনে তখন সমরেশ বসুর কালজয়ী কাহিনী। শুধু মেলাতে চাইছি প্রতিটা সমীকরণ। উজ্জয়িনী মধ্যপ্রদেশের পশ্চিম সীমার কাছে অবস্থিত।
এক প্রাচীন ধর্মীয় শহর। ইন্দোর থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত এই শহরের পাশ দিয়ে বয়ে চলেছে ক্ষিপ্রা বা শিপ্রা নদী। তাকে ঘিরেই যত আয়োজন। এই সময় নদী যেন অর্জন করে এক আধ্যাত্মিক শক্তি। সময়ের সঙ্গে সঙ্গে উজ্জীবিত প্রাণবন্ত সে। তাই পুণ্যকুম্ভের জলে গা ভাসানোর বাসনা পাহাড়ের টানের চেয়ে কোনো অংশে কম নয়, একেবারে অমোঘ টান। সাধু সন্ন্যাসীদের সান্নিধ্য, ধর্মপ্রাণ মানুষের কোলাহল, মানুষের সম্পৃক্ততা মনকে মজিয়ে তোলে সেই অমৃতকুম্ভের রস আস্বাদনে। আজও অবসরে চোখে ভাসে মানুষের মিছিল, প্রশাসনের তৎপরতা, অস্থায়ী তাঁবুর সারি, সাধু সন্তদের সাধনক্রিয়া, স্বেচ্ছাসেবকদের কাজকর্ম। একুশ শতকে দাঁড়িয়ে যখন পুণ্যার্থীর ঢল চোখে পড়ে, তখন মনে প্রশ্ন জাগে না তার প্রাচীনত্ব বা সূচনাকাল নিয়ে। চৈত্রের পূর্ণিমা থেকে বৈশাখের পূর্ণিমা পর্যন্ত সময়কালে ধর্মপ্রাণ মানুষের বিশ্বাস, শত মানুষের সীমাহীন কষ্ট যেন এক লহমায় শেষ হয়ে যায়। শুধু দেশি পুণ্যার্থী নয়, বিদেশি পর্যটকের সংখ্যাও এই সময় নেহাত কম নয়। তাদের আগ্রহ ও কৌতূহল দেখার মতো। ক্রমশ সূর্য যখন অস্তমিত হতে থাকে, সাঁঝের নিঝুম দ্বীপ অন্ধকার বিশ্বচরাচরকে নিজের মহিমায় আলোকিত করে, দিনের কোলাহল স্তব্ধ হয়, তখনই শুরু হয় জ্বলন্ত ধুনির সামনে নিমগ্ন চিত্তে মোক্ষ লাভের সাধনা। তাদের গায়ের ভস্ম স্মরণ করিয়ে দেয় নির্বাণের পথ। অথচ গোটা অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা বেশি পাওয়ারের চড়া লাইটে যেন পূর্ণিমার স্নিগ্ধ আলো মুখ ঢাকে লজ্জায়। সাবেকি স্রোতের ধারার মতোই আজও কুম্ভের অন্তরঙ্গের কোনো পরিবর্তন নজরে আসে না, যদিও বিভিন্ন পরিকাঠামোগত পরিবর্তন খুবই স্বাভাবিক। পুণ্যার্থীর সংখ্যা যত বেড়েছে, প্রশাসনিক দায়িত্বও অনেক বেড়েছে, তত বেশি নিখুঁত হয়েছে সমগ্র প্রক্রিয়াটি। দু হাজার চার সালে কুম্ভ শুরু হয়েছিল পাঁচই এপ্রিল থেকে চৈত্র পূর্ণিমার স্নান দিয়ে। এই মহাকুম্ভের যোগ চলেছিল মে মাসের চার তারিখ অবধি। এপ্রিল মাসের উনিশ, বাইশ, চব্বিশ তারিখ ছিল স্নানের দিন। পাঁচ ও বাইশে এপ্রিল এবং চৌঠা মে ছিল শাহী স্নান।
কুম্ভ উপলক্ষে দুই দশমিক এক পাঁচ দুই হেক্টর জমি জুড়ে থাকার ব্যবস্থা করা হয়েছিল ভক্তদের জন্য। সমগ্র মেলার পরিসরটিকে চারটি জোনে ও দশটি সেক্টরে ভাগ করা হয়। নিরবিচ্ছিন্নভাবে জল সরবরাহ অক্ষুণ্ণ রাখতে চব্বিশ কিলোমিটার দীর্ঘ পাইপলাইন বসানো হয়। মানুষের স্নান তৃষ্ণা মেটাতে সংস্কার করা হয় ঘাটগুলিকেও। মেলার আয়োজকদের পরিসংখ্যান অনুসারে সেবারে প্রায় তিন কোটি ভক্তের আগমন ঘটেছিল। প্রতি ঘন্টায় প্রায় তিন লক্ষ পুণ্যার্থী স্নান করেছিলেন। সমগ্র মেলাটি আয়োজন করতে লেগেছিল তিনশো সাতান্ন কোটি টাকা। প্রয়োজন অনুসারে তৈরি হয়েছিল একশো একান্ন কিলোমিটার রাস্তা। নির্মাণ করা হয়েছিল একশো শয্যার একটি হাসপাতাল। প্রবল বাসনা ছিল বাইশে এপ্রিলের শাহী স্নানে অংশ নেওয়ার। যেমন ভাবনা তেমনই কাজ। ট্রেন ধরেছিলাম উনিশে এপ্রিল সোমবার দুপুর তিনটে পনেরো মিনিটের শিপ্রা এক্সপ্রেস। এমন এক যাত্রা যেখানে মানুষের সঙ্গে মানুষের দূরত্ব থাকে কম, মনের মিল হয় আধ্যাত্মিকতায়। কামরার মধ্যে কত ভাষার মানুষ, মানুষে মানুষে যতই পার্থক্য থাকুক, সবার মুখে আর মনে এক আলাদাই আধ্যাত্মিক প্রফুল্লতা। ট্রেনের কামরা যেন এক মিলন ক্ষেত্র। জানলার বাইরে চোখ রাখলে দেখা যায় দুধারে আখ, সর্ষে, গম, আরও কত কিছুর ক্ষেত, কত অজানা গাছ, ফুল, আবার কোথাও ধু ধু করছে মাঠ। তারই মাঝ দিয়ে সর্পিল লাইন ধরে কখনো ঢিমে তালে, কখনো দুরন্ত বেগে ছুটে চলেছে ট্রেন। চোখের সামনে দিয়ে পার হয়ে চলেছে কত অজানা নদী, রাস্তা। একইভাবে ছুটে চলেছে জীবন, সভ্যতা, জন্ম, মৃত্যু। প্রায় ছত্রিশ ঘন্টা পরে একুশে এপ্রিল প্রায় রাত সাড়ে তিনটে ট্রেন থেকে যখন নামছি, স্টেশন তখন পুণ্যার্থীতে পূর্ণ। নিজেকে মনে হলো মানব সমুদ্রের মাঝে একটা শিশির বিন্দু যেন। প্রবল ভিড়ের কারণে উজ্জয়িনী স্টেশন থেকে মেলা পর্যন্ত হেঁটে যাওয়া বেশ কষ্টকর। গাড়ি চলাচলও বন্ধ। এত কষ্ট, অনিশ্চয়তা, অথচ সবার চোখে মুখে বিরক্তি বা অসন্তুষ্টির কোনো প্রকাশ নেই। মেলা প্রাঙ্গণ থেকে স্টেশন ছয় সাত কিলোমিটার। সমস্ত হোটেল, লজ, কটেজ ও ধর্মশালা টইটুম্বুর। কোথাও মাথা গোঁজার ফাঁক নেই, হঠাৎ যাত্রীদের ঠাঁই নেই। ধর্মশালার ঘর, বারান্দা সব জায়গাতেই মানুষের উপচে পড়া ভিড়। কম্বলের উপরে চাদর বিছিয়ে আধশোয়া অবস্থাতেই ভক্তরা রয়েছে। প্রবল স্থান সংকুলানের সমস্যা সত্ত্বেও ভারত সেবাশ্রম সংঘের সাধারণ সম্পাদক মহারাজ ব্যবস্থা করে দিয়েছিলেন। সংঘের যে তাঁবুটিতে আস্তানা পেতেছিলাম তার সদর দরজা পেরোলেই অস্থায়ী মন্দির, সেখানে সংঘ প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজের ছবি। পূজাও হয়েছে তাতে। তাঁবুতে শৌখিনতার স্পর্শ না থাকলেও ব্যবস্থা বেশ ভালো। দুটো সারিতে মোট বাইশ চব্বিশটি লোহার সিঙ্গেল খাট, তার উপর তোষক বালিশ। আমার সহপুণ্যার্থীর একটু সমস্যা হলেও আধ্যাত্মিকতার প্রবল টানে সেও মানিয়ে নিয়েছিল নিজেকে। সঙ্গে খাওয়ানোর প্রণালীটিও বেশ ভালো। একাধিক দফায় আটটি লম্বা সারিতে দেড়শো জনের ব্যবস্থা। নিরামিষ খাওয়া, কিন্তু তার স্বাদ স্বর্গীয়। উজ্জয়িনী নদীর তীরে হলেও এপ্রিল মাসের কাঠফাটা রোদ্দুরে তটভূমি যেন ফেটে চৌচির। তবে এখানে গরমে ঘাম হয় না, স্বীকার করতেই হয়। প্রায় প্রতিটি অস্থায়ী তাঁবুতে তাপদাহের দারুণ দাপট। সকালে যেমন গরম, রাতে তেমনই ঠান্ডা। চারপাশের পরিবেশ যেন এক অনন্য আধ্যাত্মিকতার জন্ম দেয় মনের মধ্যে। দিনের থেকেও রাতের পরিবেশ অন্য এক মাধুর্যের সৃষ্টি করে। এখানকার আলো আর মানুষের বর্ণালীতে অন্ধকারের মুখও যেন লজ্জায় ঢেকে যায়। দিন রাতের ফারাক করা দায়। এ সময় এই শহর বিশ্রাম নেয় না। সারা রাত দলে দলে লোকের ইতিউতি চলন। ক্লান্তি ভুলে একটা ডুব দেওয়ার আশায় তাদের পথ চলা। শিপ্রা যেন নদী থেকে হয়ে ওঠে ভক্তির সাগর। ট্রেনের ক্লান্তি কাটিয়ে বেরিয়ে পড়লাম তাঁবুর আশ্রয় ছেড়ে। সময়ের হিসাব এখানে কেউ করে না, সবার উদ্দেশ্য যে একটাই। দিনের শেষে রামঘাটের সন্ধ্যারতি, অগণিত ভক্তসাধারণের হাজার হাজার প্রদীপ পবিত্র শিপ্রা নদীকে যেন আধ্যাত্মিক ঐশ্বর্যে পূর্ণ করে তোলে। রামঘাটের উল্টো দিকে রয়েছে দত্তাত্রেয়জির পুরানো মন্দির। সন্ধ্যার সময় গিয়েছিলাম সেখানে। রামঘাট হয়ে ফেরার সময় চোখে পড়েছিল মহন্ত নিরঞ্জন পুরীর আখড়া। সেখান থেকে ভক্তদের লম্বা লাইন বেরিয়ে এসেছে মূল রাস্তা অবধি। বিতরণ করা হচ্ছে প্রসাদ। প্রায় সব আখড়া থেকেই প্রসাদ দেওয়ার ব্যবস্থা করা হয়। প্রসঙ্গান্তরে বলে রাখি, সংখ্যার অনুপাতে খুব কম হলেও গৈরিক বসনে সাধ্বীদেরও দেখা যায়। আমাদের বাসনা ছিল দ্বিতীয় দিনের, মানে বাইশে এপ্রিলের শাহী স্নানের। আগের দিন রাতেই জানতে পারি রাত দুটো থেকে ভক্তসাধারণকে স্বেচ্ছাসেবকদের তত্ত্বাবধানে নিয়ে যাওয়া হবে রামঘাটে স্নানের জন্য। ভোর থেকে দুপুর এই নির্দিষ্ট সময়ে সাধু সন্তরা স্নান করবেন। আবার মধ্যরাত বা বিকালে স্নানের সুযোগ পাবে সাধারণ ভক্তরা। যে সময় স্নানে অংশ নেন আখড়া সন্ন্যাসীরা, সেই সময় রামঘাটের সমস্ত রাস্তা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় প্রশাসনের তরফ থেকে। নির্দিষ্ট সময়ে তাঁবুর বাইরে কাসর বাজিয়ে ঠিক দুটোর আগে কাঁচা ঘুম ভাঙিয়ে দিলেন কর্তব্যপরায়ণ সতর্ক স্বেচ্ছাসেবক। চোখ আধো খুললেও শাহী স্নানের দুর্লভ পুণ্যের আশায় চেয়ে দেখলাম সবার চোখগুলো যেন উজ্জ্বল হয়ে উঠেছে। পূর্ব নির্ধারিত স্নানযাত্রার পরিকল্পনা সেই সময় কিছুটা প্রশাসনিক ব্যবস্থাপনায় বিঘ্নিত হলেও স্নানের ক্ষেত্রে কোনো বাধা পড়েনি। সংঘের জনাকায়ক জনাকয়েক স্বেচ্ছাসেবক নিরাপদে আমাদের নিয়ে চললেন ঘাটের দিকে। অক্ষয় তৃতীয়ার পুণ্যযোগে শিপ্রাবক্ষে মুক্তিলাভের আশায় কত শত মানুষের ঢল। রাত তিনটা দশে এলো সেই মাহেন্দ্রক্ষণ, স্নানের সুযোগ। কেউ সপত্নীক ডুব দিচ্ছে, কেউ একা, কেউ গলা জলে দাঁড়িয়ে মন্ত্রোচ্চারণ করছে, কেউ আবার কপালে হাত ঠেকাচ্ছে। আবার কিছু পুণ্যার্থীর মন তখন অন্যকে সাহায্য করার দিকে। কেউ চোখ চোখ বন্ধ করে দুই কানে আঙুল দিয়ে ঘন ঘন ডুব দিচ্ছে। ডুব দিয়ে উঠলেই মনের একাগ্রতায় আঘাত হানছে প্রশাসনিক কড়া হুইসেল। আর নয়, এবার জায়গা ছেড়ে দিন অন্য পুণ্যার্থীদের। অধমের সাঁতার না জানা থাকায় আর ঘাটের সিঁড়ি খুব পিছল হওয়ায় অগত্যা দ্বিতীয় সিঁড়িতেই ডুব দিয়ে পুণ্যস্নান করতে হলো। চোখের সামনে পুণ্যতোয়া শিপ্রা অমৃতের স্রোতধারায় বয়ে চলেছে আপন বেগে। তার মধ্যেই দেখা যায় প্রশাসনের তরফ থেকে ঠিক করে দেওয়া লক্ষণের সীমারেখা। সেই গণ্ডি পার করা বারণ। কর্তৃপক্ষ যে কোনো দুর্ঘটনা এড়াতে সদা তৎপর। মেলার আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য দশ হাজারেরও বেশি পুলিশের ব্যবস্থা করেছে রাজ্য প্রশাসন, সঙ্গে কেন্দ্রীয় সেনা। মাথার উপর উড়ে চলেছে হেলিকপ্টার, নদীতে আছে জল পুলিশ। তাদের সেই কড়া নজরদারিতেই চলছে নিমগ্ন চিত্তে স্নান, স্তব পাঠ, ভক্তিগীতি, মোক্ষ লাভের সাধনা।
শুধু প্রশাসন নয়, স্বেচ্ছাসেবকদের দায়িত্ব ও কর্তব্যপরায়ণতা দেখে মুগ্ধ হতে হয়। অনেকগুলি কুম্ভের অভিজ্ঞতা ঝুলিতে এলেও এর মতো বিশেষ অভিজ্ঞতা আর নেই। মধ্যরাত থেকে পরিশ্রমের ভারে ক্লান্ত হয়ে আশ্রমে ফিরে বিছানায় গা এলিয়ে না দিয়ে আর পারিনি। কিন্তু আটটা নাগাদ আশেপাশের কোলাহলে ঘুম ভেঙে বাইরে এসে দেখি দলে দলে সাধুরা স্নান সেরে ফিরছেন। শুধু রামঘাট নয়, অন্যান্য ঘাট থেকেও। বিভিন্ন সম্প্রদায় স্নান করে চলে যাওয়ার পরে।